আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে আপনারা আয়াতুল কুরসি এই নিয়মে পড়ুন এবং খুব তাড়াতাড়ি আপনারা কারিশমা দেখতে থাকুন, ঠিক আছে? এর অনেকগুলো কারিশমা রয়েছে, এর অনেকগুলো ফজিলত রয়েছে, অনেকগুলো উপকার রয়েছে, যেগুলো হয়তো জানলে শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই জন্য একটু কষ্ট করে ধৈর্যের সাথে আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ঠিক আছে? তাহলে দেখবেন আপনারা অনেক কিছুই শিখতে পারবেন, অনেক কিছুই জানতে পারবেন ইনশা আল্লাহ, ঠিক আছে? তো আয়াতুল কুরসির আমল আমরা অনেকেই করি, হয়তো আমরা এই ফজিলতগুলো জানি না। আজকে আমরা এই ফজিলতগুলা জানবো, তাহলে আপনি আমলের প্রতি আরও অনেকটাই কী হবেন, উদ্বুদ্ধ হবেন। আমলের প্রতি আপনার আগ্রহটা অনেক গুণে বেড়ে যাবে, আপনি আরও বেশি বেশি আমল করতে চাবেন। কারণ যে জিনিসের যে ফজিলত যত বেশি জানে সেই জিনিসের প্রতি তার আগ্রহ তত গুণ বেশি বেড়ে যায়, ঠিক আছে? তো আমি কয়েকটি ফজিলত আপনাদের সামনে বলে পরে আমি আপনাদেরকে আয়াতুল কুরসি পড়ে শুনিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো প্রথম হচ্ছে যে নিজের শরীর কিংবা গৃহ বন্ধ করতে হলে এশার নামাজের পরে শয়নের পূর্বে, মানে এশার নামাজের পরে শোয়ার মানে আগে, হ্যাঁ, তিনবার আয়াতুল কুরসি পাঠ করে নিজের বুকে ফু দিন, ঠিক আছে? এবং নিজের বুকে ফু দিন অথবা উভয় হাতের তালুতে ফু দিন, ঠিক আছে? অর্থাৎ আপনারা এশার নামাজের পরে শোয়ার আগে আপনারা তিনবার করে আয়াতুল কুরসি পাঠ করে আপনারা নিজের শরীরের মধ্যে এরকমভাবে দম করে দিবেন, ফু ফু ফু, তিনটি ফু দিবেন, ফু দিয়ে দিবেন, অথবা আপনারা ফু দিয়ে নিজের হাতের তালুর মধ্যে ফু দিয়ে শরীরটাকে আপনারা কি করবেন, ম্যাসেজ করে দিবেন, অথবা আপনার হাতটা সুন্দর করে এরকমভাবে কি করবেন, তিনবার একটা শব্দ করবেন, ঠিক আছে? যেটা সম্ভব হয় করবেন। এই এই আমলটা যদি আপনারা করতে পারেন তাহলে আপনার এই আপনার আশেপাশে, হ্যাঁ, আপনার গৃহতে, আপনার বাড়িতে, আপনার ঘরে, ঠিক আছে, কোনো রকম মানে জাদু টোনার কোনো সরঞ্জামাদি থাকলে, কিছু থাকলে সেগুলো আল্লাহ তাআলা কী করে দিবে, নষ্ট করে দিবে। এবং খারাপ জিন ভূত, ভূতের আসর কোনো রকম থাকলে সেগুলো থেকে আল্লাহ তাআলা আপনাকে কী করবে, বাঁচিয়ে দিবে, ঠিক আছে? আপনার ঘরে, বাসা বাড়িতে, আপনার শরীরে কেউ কোনো রকম জাদুটোনার দ্বারা কেউ কোনোভাবে আপনাকে ক্ষতি করতে পারবে না ইনশা আল্লাহ, ঠিক আছে? এবং সেই সাথে আপনার সেই বাড়িতে সেই ঘরে কোনো রকম দুষ্টচক্র, খারাপ চোর ডাকাত কি করতে পারবে না, চুরি করতে পারবে না, ডাকাতি করতে পারবে না। আল্লাহ তাআলা তার কুদরতি জিম্মায়, আল্লাহ তাআলা তার কুদরতি হাতে আপনাদেরকে সেই বিষয়তে কী করবেন, হিফাজত করবেন, ঠিক আছে? অর্থাৎ এই শোয়ার আগে যদি আপনারা আয়াতুল কুরসি তিনবার করে যদি পড়ে শোন, হ্যাঁ, তাহলে আপনাদের সে বাসা বাড়ি থেকে কখনো চুরিও করতে পারবে না, কেউ কোনো রকম জাদুটোনার দ্বারা সেই রাত্রে কোনো ক্ষতি করতে পারবে না, কোনো চালানি জিনের দ্বারা, খারাপ জিনের দ্বারা কোনোভাবেই আপনাদের কোনো রকম কেউ কোনো ক্ষতি করতে পারবে না, ঠিক আছে? সব ধরনের ক্ষতি থেকে, অনিষ্টতা থেকে আল্লাহ তাআলা তার কুদরতি জিম্মায় ইনশাল্লাহ আপনাদেরকে হিফাজত করবে, ঠিক আছে? দ্বিতীয় হচ্ছে হচ্ছে হ্যাঁ, এই আয়াতুল কুরসিটি এটা কোনো কাগজের মধ্যে লিখে কোনো দোকানে যদি কেউ লটকিয়ে রাখে, হ্যাঁ, সেই দোকানে বেচা কিনা কি পাবে, বৃদ্ধি পাবে, ঠিক আছে? এবং সেই দোকানটাকে আল্লাহ তাআলা সব ধরনের ক্ষতির হাত থেকে, হ্যাঁ, সব ধরনের দুশ্মনের দুশ্মনের হাত থেকে আল্লাহ তাআলা কী করবেন, হিফাজতে রাখবেন। এবং যদি কেউ ঘরেও এই আয়াতুল কুরসি লিখে যদি আটকে মানে টাঙিয়ে রাখে, সেই ঘরের লোককে আল্লাহ তাআলা কারোর মুখাপেক্ষি করবেন না। দারিদ্রতার হাত থেকে, অভাব অনটনের হাত থেকে আল্লাহ তাআলা সেই ঘরের লোককে আল্লাহ তাআলা কী করবেন, হিফাজত করবেন, ঠিক আছে? আরেকটি হচ্ছে যারা আয়াতুল কুরসি খুব বেশি পরিমাণে কি করবে, পাঠ করবে, ঠিক আছে, আল্লাহ তাআলা তার জান কবজের সময় আসান করে দিবে, সহজ করে দিবে। আল্লাহ তাআলা তার কবরের আযাবটাকে কী করে দিবেন, সহজ করে দিবেন, ঠিক আছে? এবং আরেকটি ফজিলত আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে আয়াতুল কুরসি, হ্যাঁ, এক বৈঠকে তিনশো তেরো বার যদি কেউ পাঠ করতে পারে, অর্থাৎ এক জায়গার মধ্যে বসে, হ্যাঁ, আয়াতুল কুরসি তিনশত তেরো বার কেউ যদি পাঠ করতে পারে, তার শত্রু যত কঠিন হোক, তার শত্রু যত ভয়ঙ্কর হোক, সেই শত্রুর উপরে আল্লাহ তাআলা তাকে অবশ্যই বিজয় দান করবে। সেই শত্রুর ক্ষতি থেকে আল্লাহ তাআলা তাকে কী করবেন, হেফাজত করবেন। এবং স্বয়ং ফেরেশতা পাঠিয়ে, হ্যাঁ, আল্লাহ তাআলা সেই দুশ্মনের দুশ্মনী থেকে, সেই শত্রুর ক্ষতি থেকে আল্লাহ তাআলা তাকে তার কুদরতি জিম্মায় কী করবে, হিফাজত করবে। তো এই আয়াতুল কুরসির আর অনেক কারিশমা রয়েছে, অনেক ফজিলত রয়েছে। আমি আপাতত আপনাদের সামনে আজকে কয়েকটি নিয়ম, কয়েকটি পদ্ধতি আপনাদেরকে বলে দিলাম। হ্যাঁ, আপনারা এইভাবে আমলটি করার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে? এবং যারা আয়াতুল কুরসি মুখস্থ পারেন বা কোরআন শরীফ দেখে পড়তে পারেন, তারা তো আমলটি করতে পারবেন। যারা পারেন না তারা একটু কষ্ট করে কোরআন থেকে শিখে নেবেন। এটি দেখেন, আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিচ্ছি। আমার কাছে যে কোরআনটা রয়েছে এটি হচ্ছে হিফজ কোরআনুল কারীম, তিন নাম্বার পাড়ার প্রথম পৃষ্ঠার মাঝামাঝি রয়েছে। এটি হচ্ছে সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নাম্বার আয়াত, ঠিক আছে? আমি একটু তেলাওয়াত করে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, যাতে যারা মুখস্থ করতে চান কোরআন দেখে তারাও যাতে এই তেলাওয়াত শুনে বুঝতে পারেন যে হুজুর এই জায়গা থেকেই কি করেছে, তেলাওয়াত করেছে, ঠিক আছে? আর বরকতের জন্য আমি আপনাদেরকে একবার তেলাওয়াত করে শুনিয়ে দিচ্ছি, আপনারা শোনেন, অনেক বরকত হবে, অনেক ফজিলতপূর্ণ আপনারা হবেন, ঠিক আছে? একটু কষ্ট করে কোরআন থেকে আপনারা শোনেন, ঠিক আছে? তারপরে বাকি বিষয়টা ফাইনি ফিনিশিং দিয়ে আমি ভিডিও শেষের দিকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো এই আপনারা শোনেন, আমি পরে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। হ্যাঁ, এটি কোরআনুল কারীমের যত আয়াত রয়েছে এর মধ্যে সবচেয়ে বরকতপূর্ণ আয়াত এবং আয়াতের দিক দিয়ে এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ আয়াত, ঠিক আছে? তো এই আয়াতুল কুরসি আপনারা একটু কষ্ট করে একটা আয়াত কোরআনুল কারীমের সূরাতুল বাকারা দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, হ্যাঁ, আপনারা একটু কষ্ট করে এই আয়াতটিকে, আয়াতুল কুরসিটিকে আপনারা মুখস্থ করে নেবেন, তাহলে জীবনে অনেক ক্ষেত্রে আপনারা আমল করতে পারবেন। তো এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। এই দেখেন প্রচণ্ড গরমের মধ্যে ওপরে ফ্যান রয়েছে, তা ব্যবহার করতে পারতেছি না, কারণ যাতে আপনাদের আওয়াজের মধ্যে কোনো ডিস্টার্ব না হয়। হ্যাঁ, এত কষ্ট করে আপনাদের মাঝে কোরআন থেকে আমি খেদমত করার জন্য চেষ্টা করে থাকি। তো আপনাদের ভালোবাসায় আমি ধন্য হয়েছি, ঠিক আছে? তো আপনারা আশা করি আপনাদের আরও অনেক ভালোবাসা আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে আমি পাবো। তো Mofidi Media কে সাবস্ক্রাইব করে এই Mofidi Media র সাথে আপনারা থেকে যাবেন এবং সরাসরি কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনারা যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে সরাসরি কোরআন থেকে, কোরআনের বাহিরে তো আমি কোনো কাজ করি না, সব কাজ আমি কোরআন থেকেই করি। তো আপনারা তদবির গ্রহণ করতে যে কোনো জায়গা থেকে আমার সাথে ভাই হিসেবে কিংবা বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। তো আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ঈমান ও ইসলামের সাথেই রাখুক। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সুস্থতার সাথে থেকে ঈমান ও ইসলামের সাথে থেকে আপনাদের মাঝে দ্বীনের খেদমত যেন আল্লাহ তাআলা কোরআন থেকে চালিয়ে যাওয়ার জন্য তৌফিক দান করে, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে তাহলে নেক্সট টাইমে সরাসরি কোরআন থেকে আরেকটি সুন্দর তদবিরের আমলের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।